দেখো তাহলে আজকে আমরা কি পড়বো? মায়োজেনিক। আচ্ছা, হার্টবিটের তাহলে বাইরের কোনো হৃৎপিণ্ডের নিজস্ব যে স্পন্দন সেটা হচ্ছে কি, ওই যে লাভ ডাব মনে আছে? লাভ আরেকটা কি ছিল? ডাব, অলিন্দের ডায়াস্টল ডাব, না সরি নিলয়ের ডায়াস্টল ডাব, নিলয়ের সিস্টল হচ্ছে লাভ। তাহলে এই যে শব্দ, এটা তো হৃৎপিণ্ডের কার্ডিয়াক সাইকেলের শব্দ, হ্যাঁ এটা। কিন্তু আরো একটা জিনিস আছে হার্টবিটের মায়োজেনিক নিয়ন্ত্রণ। এখানে একটা উদ্দীপক দেখো, উদ্দীপকটা কি? উদ্দীপকটা হচ্ছে যে তুমি যদি এখানে একটা চিমটি কাটলা, তোমার একটা অনুভূতি হলো না, একটা সিগন্যাল, সেই সিগন্যালটা কিন্তু ব্রেন পর্যন্ত গিয়ে জানান দিচ্ছে যে তোমার হাতের এইখানে একটু একটা স্পর্শ বা একটা ইয়ের উদ্দীপনার একটা ইয়ে আসতেছে। ঠিক সেরকম হৃৎপিণ্ডের কিছু সিগন্যাল যায় বা উদ্দীপনা পরিবহন হয়, সেইটা কিভাবে? সেটা হচ্ছে মানবদেহের বাইরের কোনো উদ্দীপনা ছাড়া হৃৎপিণ্ডের ক্রিয়া স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হওয়াকে। মানুষ কিন্তু যখন মারা যায় তারপরেও কিন্তু হার্টটা সচল থাকে, ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত ব্রেন, হ্যাঁ ধরো কারো ফুসফুস জনিত সমস্যা, কারো কিডনি জনিত সমস্যা, সেজন্য হয়তো সে মারা গেল, কিন্তু তার ব্রেনটা তো সুস্থ, তার ব্রেন যতক্ষণ অ্যাক্টিভ আছে হার্টও কিন্তু মোটামুটি অ্যাক্টিভ। হ্যাঁ, মারা যাওয়ার পরও কিন্তু কিছুক্ষণ ইয়ে করে, হ্যাঁ এরকম করে কিন্তু নড়তে থাকে হার্টটা অনেক সময়। হ্যাঁ, তার মানে কি? তার মানে তার নিজস্ব একটা স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ, সোজা কথা। তাহলে মানবদেহের বাইরের উদ্দীপনা ছাড়াই হৃৎপিণ্ডের ক্রিয়া স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হওয়াকে মায়োজেনিক নিয়ন্ত্রণ বলা হবে। বুঝতে পারছো? তাহলে কি বলবো, বাইরের কোনো উদ্দীপনা ছাড়াই, মানে বাইরের কোনো সিগন্যাল নাও থাকতে পারে, বাইরের সাথে সিগন্যালের সম্পর্ক নাই, তাও কিন্তু হার্টটা নিজস্ব যেই নিয়ন্ত্রণে সক্রিয় থাকবে, হ্যাঁ কিছুক্ষণ, সারাক্ষণ তো না, কিছুক্ষণ কিন্তু থাকবে। মানুষ মারা গেলেও কিন্তু কিছুক্ষণ এই হার্টটা ততক্ষণ ইয়েই থাকতে পারে, হ্যাঁ ধুকধুক করতে ইয়ে করতে পারে, হ্যাঁ যদি হার্ট সুস্থ থাকে, সুস্থ মানুষের ক্ষেত্রে সুস্থ থাকে, আর দেহের অন্যান্য অঙ্গাণু ধরো ইয়ে হয়ে গেল, সেজন্য মানুষটা মারা গেল, কিন্তু তার হার্টটা তো ভালো আছে, কিছুক্ষণ পর্যন্ত সেটা কিন্তু হার্টই হবে। এরকম সারা জীবন তুমি যতক্ষণ বেঁচে আছো তোমার হার্টের নিজস্ব যেই স্বয়ংক্রিয়ভাবে চলার যেই একটা উদ্দীপনার যে প্রক্রিয়া, সেটাই হচ্ছে মায়োজেনিক নিয়ন্ত্রণ। তাহলে স্নায়ু, হরমোন কিংবা অন্য কোনো উদ্দীপনা ছাড়াই নিচ থেকে হৃদস্পন্দন তৈরি হয়, ঠিক আছে? নিচ থেকে কি হচ্ছে? হৃদস্পন্দন তৈরি হচ্ছে। প্রকৃতপক্ষে হৃৎপিণ্ডের প্রাচীর কিছু রূপান্তরিত হয়, হৃৎপেশি মায়োজেনিক প্রকৃতির হয়, হৃৎপেশি আছে, ঠিক আছে? তাহলে এইখানে হৃৎপিণ্ডের এই বিশেষ ধরনের পেশিগুলোকে সম্মিলিতভাবে সংযোগ টিস্যু বা জাংশনাল টিস্যু। তাহলে হৃৎপিণ্ডের নিজস্ব একটা পেশি আছে। এই যে কার্ডিয়াক সাইকেলের সময় আমরা দেখছি একবার কি অলিন্দ সংকোচন হচ্ছে, সিস্টোল হচ্ছে, আবার অলিন্দ ডায়াস্টোল প্রসারিত। এই যে সংকোচন প্রসারণ, সাথে কিন্তু হৃৎপেশিও থাকে, পেশিগুলো হেল্প করে সংকোচন প্রসারণে, মায়োজেনিক নিয়ন্ত্রণ এগুলাতে। তাহলে বলবা যে যদি বলে সংযোগ টিস্যু, জাংশনাল টিস্যু কাকে বলে, তাহলে এটা বুঝতে হবে যে হার্ট রিলেটেড, হার্টের পেশিগুলো, হ্যাঁ, হৃৎপেশিগুলোকে সম্মিলিতভাবে সংযোগ টিস্যু বা জাংশনাল টিস্যু বলা হয়, যারা কি মায়োজেনিক প্রকৃতির জন্য দায়ী এবং হৃৎপ্রাচীরের কাজকে সাহায্য করে থাকে। আচ্ছা, হৃৎপিণ্ডের সংযোগ টিস্যু চার ধরনের। এই যে তার মানে যদি বলে হৃৎপিণ্ডের সংযোগ টিস্যু কাকে বলে, কয় ধরনের? চার ধরনের। একটা হচ্ছে সাইনো অ্যাট্রিয়াল নোড, SAN, এই মনোযোগ দাও, এই যে সাইনো অ্যাট্রিয়াল নোড SAN, হ্যাঁ, এইখানে থাকে যে অলিন্দ, এটা অলিন্দ না, এই অলিন্দের এই পাশে থাকতেছে। হ্যাঁ, ছবিটা বড় করছি তো ঝাপসা। তাহলে এটা কোন অলিন্দ বলো তো? এটা কিন্তু ডান অলিন্দ। হ্যাঁ, ডান অলিন্দের এখানে থাকবে। তাহলে এদিক দিয়ে চলে আসতেছে। তাহলে প্রথমটা হচ্ছে কি সাইনোঅ্যাট্রিয়াল নোড, SA node, ডান অলিন্দের, এই দেখো ডান অলিন্দের ঊর্ধ্বমুখী শিরা। তোমরা বইতে একটু দেখো, তোমাদের কাছে বই আছে না? সবার কাছে বই আছে, বইতে দেখো থাকবে মায়োজেনিক উদ্দীপনা।
জি ম্যাম।
হ্যাঁ, না বুঝতে পারলে বলবা। তাহলে যখনই বলবে সাইনোঅ্যাট্রিয়াল নোড, তার মানে ডান। এই যে এই চিত্র থেকে বুঝতে পারবে, এই যে ডান, ডান অলিন্দ না, এটা তো ডান সাইড, উল্টা হবে, তোমার হাতের বাম দিকে হবে ডান, আর হাতের ডান দিকে হবে কি, এটা হচ্ছে বাম দিক হৃৎপিণ্ডের ক্ষেত্রে। হ্যাঁ, তাহলে ডান অলিন্দের এইখান থেকে কি হচ্ছে, ডান অলিন্দের ঊর্ধ্ব মহাশিরা বা সুপিরিয়র ভেনা কাভার কাছে সাইনোঅ্যাট্রিয়াল নোড অবস্থিত। এই অংশই হৃদস্পন্দনের প্রধান উৎসস্থল। এটি মিনিটে 70 থেকে 80 বার স্পন্দন হয়, 70 থেকে 80 বার স্পন্দন হচ্ছে, ঠিক আছে। কি চলে আসলো, আচ্ছা দেখো, তাহলে প্রবাহ সৃষ্টি করে হৃৎপিণ্ডের বাকি অংশের ছন্দকে নিয়ন্ত্রণ করে, তাই একে পেসমেকার বা ছন্দ নিয়ন্ত্রকও বলা হয়। পেসমেকার, পেসমেকার তাহলে কোথায়? এই যে সাইনোঅ্যাট্রিয়াল নোড, ঠিক আছে? এটার মেন উৎসটা বলতে হবে ডান অলিন্দের ঊর্ধ্ব মহাশিরা বা সুপিরিয়র ভেনা কাভা। এখানে কিন্তু ঊর্ধ্ব মহাশিরা এই পাশে, এই দেখো এটা ঊর্ধ্ব মহাশিরা আর এটা কি নিম্ন মহাশিরা। ঊর্ধ্ব মহাশিরার বাংলা হচ্ছে সুপিরিয়র ভেনা কাভা আর নিম্ন মহাশিরা হচ্ছে ইনফেরিয়র ভেনা কাভা। বুঝতে পারছো? এইটুকুই লিখবা। তাহলে সাইনোঅ্যাট্রিয়াল নোড মানে এই অবস্থানটা দেখাচ্ছে, বুঝছো? মোট কথা হচ্ছে যে আমার হাতটা ধরো, হাতটা যে আমি এরকম করতেছি, হাতের এখানে পেশি আছে না, বুঝছো? পেশি আছে, টান লাগে। তারপরে যে তুমি কথা বলতেছি, মুখের এখানে সব জায়গাতেই কিন্তু কঙ্কালতন্ত্রে যেরকম পড়ছো পেশি থাকে, তাই না? কি কি পেশি? ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, ওগুলো হচ্ছে কঙ্কালের সাথে। আর হার্টের সাথে যে পেশি থাকে, হৃৎপিণ্ডের সাথে, হ্যাঁ, হৃৎপিণ্ডের মায়োজেনিক বা নিজস্ব নিয়ন্ত্রণকে যে নিয়ন্ত্রণ করে বা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, সংকোচন প্রসারণ, এগুলার তার মানে হৃৎপিণ্ডেরও কিছু পেশি আছে। তাহলে এগুলো হচ্ছে হৃৎপিণ্ডের নিজস্ব যেই পেশি, সেটাকে বলা হচ্ছে জাংশনাল টিস্যু বা সংযোগ টিস্যু। সংযোগ টিস্যু কয় প্রকার? চার প্রকার। বুঝতে পারতেছো? হ্যালো, না বুঝতে পারলে বলো। প্রথমটা হচ্ছে কি সাইনো অ্যাট্রিয়াল নোড, এটা জাস্ট নাম। এখন তোমার বলতে পারো যে এরকম নাম কেন, বিজ্ঞানীরা নাম দিছে সাইনো অ্যাট্রিয়াল নোড। এটা কই থাকবে? ডান অলিন্দ এবং ঊর্ধ্ব মহাশিরার কাছাকাছি অবস্থান করবে। হ্যাঁ, কাছাকাছি অবস্থান করবে। আর কি হবে? প্রতি মিনিটে 60 থেকে 80 বার স্পন্দন প্রবাহ সৃষ্টি হবে। হৃৎপিণ্ডের বাকি অংশের ছন্দকেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, তাই একে পেসমেকার ছন্দ বলা হয়। তাহলে প্রশ্ন যদি থাকে পেসমেকার ছন্দ কি, বুঝছো? এই বইয়ের সাথে মিলতেছে না মিললে বলো, বইয়ের সাথে কি মিলতেছে মহুয়া ম্যাডাম কিন্তু সহজ করে সুন্দর করে সুন্দর করে নীলুফা ম্যাডাম কিন্তু অনেক সুন্দর করে নোট করছে।
জি ম্যাম।
তোমরা চাইলে ম্যাডামের লেকচারগুলো কিন্তু আমি ভিডিও করে লিঙ্কগুলোও তোমাদের দিয়ে দিব। ম্যাডামের ক্লাসটাও পারলে যাদের এমবি সমস্যা নাই, এই মায়োজেনিক নিয়ন্ত্রণের ক্লাসটাও দেখে নিতে পারবা সুন্দর করে, ঠিক আছে? আর দেখো অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড, শোনো তোমার হচ্ছে যেইটা তোমার বুঝতে সুবিধা হয়, আমি হয়তো বুঝাচ্ছি, তারপরে অন্য অন্য ম্যাডামদের লেকচার আছে, তুমি জাস্ট সহজ করে তোমার তোমার আনসার তো তোমার করতে হবে, তাই না? পরীক্ষা তুমি দিবা, লিখবা, এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট। ইন্টারমিডিয়েট পরীক্ষার পরও মানে এই জিনিসগুলো যদি তোমার জানা থাকে তাহলে দেখবে অ্যাডমিশন টেস্ট বা ইয়েতেও হবে। তাহলে এমসিকিউ এর জন্য আমরা এটা পড়তে পারি যে মায়োজেনিক প্রকৃতির জন্য দায়ী কে? হৃৎপিণ্ডের প্রাচীরে কিছু রূপান্তরিত হৃৎপেশি, হৃৎপিণ্ডের প্রাচীরে কিছু রূপান্তরিত হৃৎপেশি এবং এই যে হৃৎপেশিগুলো, এই সংযোগ টিস্যু, হ্যাঁ, টিস্যুর বাংলা কিন্তু পেশি, বুঝতে হবে, একটা বাংলা টার্ম একটা ইংরেজি টার্ম। তাহলে কয় ধরনের? চার ধরনের। তাহলে সাইনো অ্যাট্রিয়াল নোড, SA node. এখন যদি বলে যে SA নোডের অবস্থান কোথায়, অবজেক্টিভ দিয়ে দিল ডান অলিন্দে, তারপরে 2 নাম্বার অপশন দিল যে বাম অলিন্দের ঊর্ধ্ব মহাশিরা, 3 নাম্বার অপশন দিল ডান অলিন্দের ঊর্ধ্ব মহাশিরা, 4 নাম্বার অপশন দিল বাম অলিন্দের নিম্ন মহাশিরা। তখন তুমি ডান অলিন্দের ঊর্ধ্ব মহাশিরা। তুমি যদি চিত্রটা মনে রাখো, দেখো এই যে উপরে উপরে এই যে সবুজ কালারের যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে কি সাইনো অ্যাট্রিয়াল নোড, মনে হয় বুঝতে পারছো। এরপরে দেখো অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড, অ্যাট্রিও মানে কি অলিন্দ, ভেন্ট্রিকুলার নোড, তাহলে অলিন্দ এবং ভেন্ট্রিকুলারের মাঝামাঝি, বুঝছো? ভেন্ট্রিকুলার মানে নিলয়, অ্যাট্রিও মানে অলিন্দ। এই দেখো তাহলে কি হবে, এইখানে যদি বলে এই যে এই পাশে, ঠিক আছে, এটা হচ্ছে atrio ventricular node, AVN, এই যে লালটা দেখতে পারতেছো এইখানে, মানে এইখান থেকে কি অলিন্দ থেকে নিলয়ের দিকে অবস্থানটা, ঠিক আছে, এই যে এই জায়গাটা, তাহলে এটাকে বলবো কি অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড, যে নোড করোনারি সাইনাসের নিকট আন্ত অলিন্দ প্রাচীর কি ইন্টার অ্যাট্রিয়াল সেন্টারের পেছনে অবস্থান করে, তাকে বলা হয় অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড। অ্যাট্রিওর এ আর ভেন্ট্রিকুলার ভি, ঠিক আছে। তাহলে এটা কি, এটা একটু কঠিন লাগতেছে। দেখো যে নোড, নোড মানে ধরো যে পেশি, ইংলিশ নামটা এভাবে দিয়েছে, যে নোড করোনারি সাইনাসের নিকট। করোনারি কি বলছিলাম? করোনারি হচ্ছে হৃৎপিণ্ডের নিজস্ব যেই করোনারি ধমনী, মানে কি হৃৎপিণ্ডের নিজস্ব রক্ত পরিবহনের জন্য যেই ধমনী। আর এখানে কি বলছে করোনারি সাইনাস, করোনারি সাইনাস হচ্ছে একটা পজিশন বলছে, এই যে এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা কি হচ্ছে, এগুলো কিন্তু সব ভেতরের দিকে, এগুলো কিন্তু প্রাচীরে, হৃৎপিণ্ডের প্রাচীর, বুঝছো? ভেতরে তো আছে কি, তুমি লম্বচ্ছেদ করলে ভেতরে কপাটিকা দেখতে পারবে, কিন্তু এই যে সাইনো অ্যাট্রিয়াল নোড, তারপরে অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড, এগুলো সব আছে কিন্তু বাইরে, মানে ইয়ের দিকে। পেশি তো, পেশি কই থাকে? সাথে থাকে, বুঝছো? যেরকম হাড়ের সাথে কি থাকে, হাড়ের সাথে যেই পেশি থাকে সেটা ঐচ্ছিক হইতে পারে, অনৈচ্ছিক পেশি হইতে পারে। আর হৃৎপিণ্ডের সাথে কি থাকবে? হৃৎপেশি থাকবে, বুঝছো? এই হ্যালো, বুঝতে পারছো? তার মানে এগুলা কিন্তু প্রাচীরের সাথে থাকবে, বাইরের দিকে যে অংশে থাকবে সেইখানে এটা পাওয়া যাবে। এখানে দেখো আরেকটা কথা বলছে যে ইন্টার অ্যাট্রিয়াল সেন্ট্রামের পেছনে, হ্যাঁ অ্যাট্রিয়াল সেন্ট্রাম আছে সেইটাতে, এই যে বা বলছে বা, তাহলে তুমি যে কোনো একটা মনে রাখতে পারো যে নোড করোনারি সাইনাসের নিকট আন্ত অলিন্দ প্রাচীর, আন্ত অলিন্দ প্রাচীর কি মাঝামাঝি, অলিন্দ এবং আন্ত অলিন্দ প্রাচীর, হ্যাঁ ওই জায়গাটার কি হচ্ছে প্রাচীরে প্রাচীর বা ইন্টার অ্যাট্রিয়াল সেন্ট্রামের পেছনে অবস্থান করে। আচ্ছা, এখানে SAN কি সাইনোঅ্যাট্রিয়াল নোডের স্পন্দন প্রবাহকে গ্রহণ করে, ঠিক আছে। প্রতি মিনিটে যে এই জিনিসগুলো পড়বা তোমরা, প্রতি মিনিটে 40 থেকে 60 বার স্পন্দন প্রবাহ। আর আগেরটা কি ছিল 70 থেকে 80 বার, SAN কে ছিল 70 থেকে 80 বার, আর অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড হচ্ছে কি 40 থেকে 60 বার। এখন দেখো এই যে অ্যাট্রিও এখানে এই যে SAN থেকে, ঠিক আছে, আবার একটু দেখো, এই যে SA node থেকে SA node থেকে তো একটা ইয়ে গেল, সেটা কোথায় যাবে? অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে যাবে। তখন অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড এই উদ্দীপনাটা গ্রহণ করবে, ঠিক আছে। অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড কোথায় পাবো আমি? অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড পাবো হচ্ছে আন্ত অলিন্দ যে প্রাচীর সাইনাস আছে সেইখানে আমরা এটা পাবো। তারপরে কি হচ্ছে, এই যে আন্ত অলিন্দ করোনারি সাইনাসের নিকট আন্ত অলিন্দ প্রাচীর, ঠিক আছে, করোনারি সাইনাসের নিকট আন্ত অলিন্দ প্রাচীরে আমরা এই অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডটা দেখতে পাবো। এটা কি প্রতি মিনিটে 40 থেকে 60 বার। বান্ডেল অফ his কি মিনিটে 36 বার, মিনিটে 36 বার, তাহলে আস্তে আস্তে কমতেছে, খেয়াল করছো? সাইনোঅ্যাট্রিয়াল নোড কিন্তু 70 থেকে 80 বার ছিল, অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড আবার 40 থেকে 60, আর 36 বার আস্তে আস্তে উদ্দীপনাটার ইয়েটা কি হচ্ছে কমে যাচ্ছে। বান্ডেল অফ his হচ্ছে প্রতি মিনিটে 36 বার স্পন্দন সৃষ্টি করে, এবং কি হচ্ছে এভি নোড যে হৃৎপিণ্ডের সংযোগ কলা বিভক্ত ডান ও বাম নিলয়ের প্রাচীরে, ডান এবং বাম নিলয়ের প্রাচীরে এটা হয়ে যাচ্ছে। দাঁড়া আরেকটু আমরা ক্লিয়ার করি। হ্যাঁ, বান্ডেল অফ his কিন্তু অবজেক্টিভে আসে বেশ।
ঠিক আছে? তাহলে এখানে আমরা কি, এখানে আমরা বলবো হচ্ছে বান্ডেল অফ his হচ্ছে মিনিটে 36 বার স্পন্দন সৃষ্টিতে সক্ষম। হ্যাঁ, এই যে মিনিটে 36 বার, তাহলে বান্ডেল, এই যে এইটা হচ্ছে বান্ডেল অফ his, হ্যাঁ, এটা কি 36 বার। এইখানে অবস্থানটা হচ্ছে বান্ডেল অফ his, ঠিক আছে? এটা নাম দিছে, জাস্ট নাম, পেশিগুলার নাম দিছে, এগুলো তো সবই সংযোগকারী টিস্যু। সংযোগকারী টিস্যু তাহলে চার প্রকার: sinoatrial node, atrioventricular node, bundle of His আর পারকিনজি তন্তু, ঠিক আছে? এই কোন এই চারটা। তাহলে এখন বান্ডেল অফ his হচ্ছে মিনিটে 36 বার স্পন্দন সৃষ্টিতে সক্ষম, অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড থেকে উৎপন্ন হয়ে যে হৃৎপিণ্ডের সংযোগী কলা দুই ভাগে বিভক্ত হয়, ঠিক আছে? এই দেখো, এইটা দেখছো? হ্যালো, এই না বুঝতে পারলো বলো, এই দেখো দুই ভাগে ভাগ হইছে, এই দেখো। তাহলে বান্ডেল অফ হিঞ্জ কি হয়ে যাচ্ছে? অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড থেকে পরবর্তীতে দুই ভাগে ভাগ হয়ে যায়, দেখছো? এই যে চিত্রেই আছে। এই না বুঝতে পারলে বলো কিন্তু বাবা। এই চিত্রটা তুমি যদি মাথায় রাখো তুমি বর্ণনা লিখতে পারবা। তাহলে প্রথমে কি সাইনোঅ্যাট্রিয়াল নোড এখান দিয়ে আসলো, অলিন্দ, এটা কি ডান অলিন্দ, তাই না? ডান অলিন্দ আর ঊর্ধ্ব মহাশিরার কাছে, এখান থেকে উদ্দীপনাটা গেল, তারপরে কই যাচ্ছে এটা অ্যাট্রিও, এই মায়োজেনিক নিয়ন্ত্রণের এটা অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোডে যাচ্ছে। পরবর্তীতে অ্যাট্রিও ভেন্ট্রিকুলার, আচ্ছা অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোডের অবস্থান হচ্ছে করোনারি সাইনাসের নিকট, হ্যাঁ, আন্ত অলিন্দ প্রাচীরে। তারপরে এখান থেকে ভাগ হয়ে দুই ভাগে যখন ভাগ হয়ে যাবে সেটা হয়ে যাবে কি বান্ডেল অফ হিঞ্জ। হ্যাঁ, তাহলে অ্যাট্রিও ভেন্ট্রিকুলার থেকে উৎপন্ন হয় হৃৎপিণ্ডের যে সংযোগী মাধ্যম কি হচ্ছে বিভক্ত হয়ে ডান ও বাম নিলয় প্রাচীরে বিস্তৃত। তার মানে এইটা হচ্ছে কি ডান নিলয় প্রাচীর, এই যে এটা হচ্ছে ডান নিলয় প্রাচীর আর এটা হচ্ছে বাম নিলয় প্রাচীর, দুই ভাগে নিয়ন্ত্রণটা এইভাবে চলে গেছে, বুঝছো? নিলয় প্রাচীরে ছড়িয়ে দিতে সক্ষম, একেই বান্ডেল অফ হিঞ্জ বলে। আচ্ছা, এত কিছু কেন হচ্ছে, আমার কেন দরকার? আমার টার্গেট তো আসলে হৃৎপিণ্ডটা যে সংকোচন প্রসারণ হচ্ছে, ওই যে ডায়াস্টল সিস্টল, এগুলাতেও কিন্তু হেল্প করতেছে কি এই মায়োজেনিক নিয়ন্ত্রণ, মানে জাস্ট আমি যে ফ্লেক্সিবিলিটি, তাই না, পেশি তো সাথে হৃৎপিণ্ডের প্রাচীরের সাথে লেগে আছে, এগুলো তো সবই কি টিস্যু না, সংযোগ টিস্যু, বুঝছো? হ্যালো, এখন 4 নাম্বার হচ্ছে পারকিনজি তন্তু। যখন বান্ডেল অফ হিজের শেষ প্রান্ত সূক্ষ্ম তন্তুতে রূপান্তরিত হয়ে নিলয়ের প্যাপিলারি পেশি। তার মানে নিলয়ের এই যে দেখো, এই বান্ডেল অফ হিঞ্জ কি হচ্ছে, সূক্ষ্ম তন্তুতে আরো চিকন হয়ে যাচ্ছে, সরু হয়ে নিলয়ের, এই যে এটা তো নিলয়, হ্যাঁ, নিলয়ের কি করতেছে, প্যাপিলারি পেশি এবং পার্শ্ব প্রাচীরে বিন্যস্ত থাকে, মিনিটে 30 থেকে 35 বার স্পন্দন সৃষ্টিতে সক্ষম হয় তা এবং দ্রুত নিলয় পেশিতে ছড়িয়ে দিতে পারে, তাদেরকে পারকিনজি তন্তু বলে। ঠিক আছে, তাহলে এখন প্রবাহ, এই বুঝতে পারছো? এই এখন একটু মনোযোগ দাও ছেলে মেয়েরা, কথা বলে না কেন?
ম্যাডাম, এই
হ্যাঁ বলো,
ম্যাডাম চিত্রটা গ্রুপে দিয়ে দিন।
হ্যাঁ বলো। আচ্ছা এই বুঝছো, ক্লিয়ার হয়েছে? দেখো ক্লিয়ার হয়েছে নাকি বলো। মানে প্রবাহটা তাহলে কিভাবে যাবে? এখন যদি অবজেক্টিভ আসে প্রবাহ কিভাবে যাবে? প্রবাহ যাবে ফার্স্টে সাইনো অ্যাট্রিয়াল নোড, তারপরে চলে যাবে অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড, অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোডের পরে সেই উদ্দীপনাটা, হ্যাঁ নিয়ন্ত্রণটা বান্ডেল অফ হিঞ্জ, যেখানে দুই ভাগে দুইটা ভাগ হয়ে নিলয়ের প্রাচীরে চলে যাবে। তারপরে এই বান্ডেল অফ হিঞ্জ থেকে লাস্টে আরো সূক্ষ্ম হয়ে পারকিনজি তন্তু এইখানে এসে নিয়ন্ত্রণের ইয়েটা সমাপ্ত। মানে এই পেশিগুলো, পেশির যে টান, এই যে আমি আঙ্গুলটা নাড়াচ্ছি, আমার এই আঙ্গুলের টান কিন্তু এই পর্যন্ত, হ্যাঁ এর বেশি না। আমার আঙ্গুল কি ওইভাবে যাচ্ছে? দেখো এদিকে যায় না, যায় এই পাশে যায় না, কিন্তু এইদিকে যায়। তাহলে এইটারও ঠিক গতিপথটা বা প্রবাহ চিত্রটা কি হবে? এইভাবে যাবে, সাইনোঅ্যাট্রিয়াল নোড, তারপরে atrioventricular node, bundle of His, Purkinje তন্তু। এখন সংজ্ঞা আসে, তোমরা পড়বা পারকিনজি তন্তু কি, তারপরে চারটা টিস্যু যে হৃৎপিণ্ডের, এইগুলা টিস্যু কলার এটার নাম কি, এগুলাকে কি বলা হয়? সম্মিলিতভাবে সংযোগ টিস্যু বলা হয়, ঠিক আছে, জাংশনাল টিস্যু বলা হয়। জাংশনাল টিস্যু কয় প্রকার? এখন যদি বলে যে মায়োজেনিক নিয়ন্ত্রণের প্রবাহ চিত্রটা কি? প্রবাহ চিত্রটা হচ্ছে sinoatrial node, atrioventricular node, SAN, AVN, bundle of His, তারপর হচ্ছে পারকিনজি তন্তু। এটা উল্টায় পাল্টায় দিবে, অবজেক্টিভে দিয়ে দিতে পারে পারকিনজি তন্তু, sinoatrial node, bundle of His, atrioventricular node, option ক। অপশন খ দিয়ে দিল bundle of His, atrioventricular node, sinoatrial node, Purkinje fibre. R option গ তে ধরো দিল sinoatrial node, atrioventricular node, bundle of His, Purkinje. এরকম করে দিলে তাহলে সঠিক উত্তর কি হবে? অপশন গ। এভাবে বুঝছো? এগুলো একেবারে বেসিক জিনিস, তোমার শরীরের জিনিস, বুঝছো?
এই ছবি দিয়ে দিব, চিন্তা নেই। এই বুঝতে পারছো? বলো না কেন, কথা বলো না কেন ভাই?
জি ম্যাম, বুঝতে পারছি।
কঠিন লাগছে? কঠিন নাই, তুমি যদি চিত্রটা মনে রাখো, সাইনোঅ্যাট্রিয়াল নোড হচ্ছে ডান অলিন্দের ঊর্ধ্ব মহাশিরার কাছে, তারপরে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড কি, ইয়ে কি করোনারি সাইনাস, ডান কি অলিন্দ প্রাচীর, যে আমারই মুখস্থ হয়ে গেছে, দেখো আমি সে কত আগে পড়ছি। তারপরে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডটা পরবর্তীতে দুই ভাগে বিভক্ত হয়ে নিলয় না, এটা নিলয়ের প্রাচীরের দিকে চলে যাচ্ছে, বান্ডেল অফ হিজ, কোনটা কতবার, একটা হচ্ছে 70 থেকে 80 বার সাইনোঅ্যাট্রিয়াল নোড। তারপরে অ্যাট্রিওভেন্ট্রিকুলার কতবার বলো তো? অ্যাট্রিওভেন্ট্রিকুলার
40 থেকে 60 বার।
হ্যাঁ, আস্তে আস্তে কমতেছে। বান্ডেল অফ হিজ 36, পারকিনজি কি 30 থেকে 35 বার, বুঝছো? এই যে ইয়েগুলা সহজ, একটুখানি দেখবা, কঠিন করে পড়বা না, সহজ করে পড়লে দেখবা সহজ হবে, বুঝছো? হ্যাঁ, এখন বুঝতে পারছো? কয়জন আজকে আসছে? 1 2 3।
ম্যাম।
বাকিরা, হ্যাঁ বলো।
ম্যাম, যেটা মিনিটে বেশি স্পন্দন সৃষ্টি করে ওইটা দ্রুত হওয়ার কথা না? এখানে তো দেওয়া আছে যে পারকিনজিন ফাইবারের মাধ্যমে হৃদ উদ্দীপনা সবচেয়ে দ্রুত ও কার্যকরীভাবে সঞ্চারিত হয়।
সবই আসলে দ্রুত, হ্যাঁ সবই, মানে এই জিনিসগুলা খুবই দ্রুত, কিন্তু কি হচ্ছে, হ্যাঁ ওইটা ওই দ্রুত হওয়ার কথা, কিন্তু তুলনা কি ওইভাবে বলছে? বইতে কি আছে? বইয়ের লাইনটা কি আছে? ও আচ্ছা, দ্রুত নিলয় পেশি, আচ্ছা দ্রুত পেশিতে ছড়িয়ে দিতে পারে, দ্রুত মানে দ্রুত মানে ওইটার তুলনায় দ্রুত না, বুঝছো? এটা তো 35 থেকে 36 বার, এটা হচ্ছে 70 থেকে, সবচেয়ে দ্রুত হচ্ছে সাইনোঅ্যাট্রিয়াল নোড, বুঝতে পারছো? এরকম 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 করে ইয়ে করতেছে, কিন্তু পারকিনজিটাও দ্রুত করে, সবাই দ্রুত করে, সবচেয়ে দ্রুত কে করে সেটা তো বলে নাই, বলছে পারকিনজিটা দ্রুতই নিলয় পেশিতে ছড়িয়ে দিতে পারে, ঠিক আছে? স্পন্দন, একটা স্পন্দন বিট, সেটা তোমরা কিন্তু গুলাই দিবা না। কার্ডিয়াক সাইকেল অন্য জিনিস, হৃৎপিণ্ডের নিজস্ব যে সংকোচন প্রসারণ, সংকুচিত হচ্ছে প্রসারণ হচ্ছে, আর পেশি হচ্ছে কি, পেশি হচ্ছে মায়োজেনিক নিয়ন্ত্রণের মানে উদ্দীপনাটা পাস করতে সাহায্য করবে পেশি। পেশি হচ্ছে এই যে জিনিসটা নড়নে বা ইয়েতে যে সাহায্য করে, দুইটা কিন্তু দুই জিনিস, হ্যাঁ।